আমরা যখনই প্ল্যান করি গ্রামের বাড়ি যাব, আমার সংসারের কাজ এত বেশি বেড়ে যায়, কাজ যেন শেষই করতে পারি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। তো আজকে সকাল সকালে যে আরাফের স্কুলে চলে যাচ্ছি, আজকে আরাফের শেষ পরীক্ষা। আর এই যে আমরা এক গাদায় পানি পেরিয়ে কিন্তু স্কুলে যাচ্ছি। আর এখন সারা দেশে বন্যা হচ্ছে, দক্ষিণখানে কিন্তু সারা বছরই বন্যা লেগে থাকে। একটু বৃষ্টি হলে তিন দিনের কমে পানিই নামে না রাস্তা থেকে। তো আমাদের প্রায় এরকম পানি পেরিয়ে স্কুলে যেতে হয়। আরাফের আজকে শেষ পরীক্ষা, আর ওরা স্কুলে দিয়ে আমি এসে এখানে এসে নাস্তা রেডি করছি। আর বাচ্চারা এত বেশি পাগল হয়ে আছে, ওরা মামা বাসায় বেড়াতে যাবে। তো আমি বলেছিলাম যে পরীক্ষা শেষ হওয়ার একদিন পরে আমরা গ্রামে যাব, আর ওরা বলছে না, আজকে পরীক্ষা শেষ হলে আজকেই ওরা গ্রামের বাড়ি যাবে। তো এই জন্য আমি সকাল সকাল এসে রান্নাও শেষ করে ফেলছি। আর আজকে বৌমা হয়েছি বলেই কিন্তু বাসার সব কাজ না গুছিয়ে কোথাও যেতে পারি না, যাওয়ার আগে সব কাজ গুছিয়ে রেখে যেতে হয়, এটা একটা দায়িত্ব। আর বাচ্চারা এত বেশি পাগল হয়ে আছে, ওরা মামা বাসায় যাবে, এই জন্য আমরাও ট্রাই করছি আজকে যাওয়া যায় কিনা। কিন্তু আজকে হাতে অনেক কাজ, তো সব কাজ যদি শেষ করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা দিব। আর আজকের পর থেকে কিন্তু আমি গ্রামের সব ভিডিও পেজে আপলোড করব। গ্রামে আমার মায়ের হাতের রান্না, তারপরে মাটির চুলায় রান্না, গ্রামীণ পরিবেশ সব কিছুই পেজে শেয়ার করা হবে। তো আপনারা পেজের সাথেই থাকবেন আর পেজটাকে লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ছোট পেজটাকে এভাবে সাপোর্ট করে সামনে নিয়ে আসার জন্য। তো যে এইভাবেই আমার পাশে থাকবেন আর আমার পেজটাকে সাপোর্ট করে যাবেন। তো আমরা এখন আমার বাসার কাজকর্ম শেষ করে এখন একটা মার্কেটে চলে এসেছি। তো আমার এখন কিছু কেনাকাটা করতে হবে, তো এই কেনাকাটাগুলো সেরে ফেলবো। আর আজকে এখানে কেনাকাটাগুলো শেষ করে তারপরে আরাফকে নিয়ে আমরা দাঁতের ডাক্তারের কাছে যাব, ওর একটা দাঁত ফেলতে হবে। তো সব কাজ যদি আজকে সুন্দরভাবে গুছিয়ে ফেলতে পারি তাহলে আমরা গ্রামে যাব ইনশাল্লাহ, নয়তো কালকে যাব। আমার বাচ্চারা মামা বাড়ি যেতে এত পছন্দ করে, তো আমার বাবার বাড়ি যাওয়ার জন্য আমার যতটুকু আগ্রহ, আমার চেয়ে বেশি আগ্রহ ওদের। তো আমার বাচ্চারা যদি ওর মামা বাড়িতে যায় তো ওরা তো এত খুশি হয় আর আসতেই চায় না। আসার দিন নানুও কান্না করে, ওরাও কান্না করে, কি একটা কষ্টের মুহূর্ত চলে তখন। আর আমরা অনেক দিন পর পর গ্রামে যাই, বাচ্চারা যেহেতু স্কুলে পড়ে তো সবসময় ছুটি পাওয়া যায় না। তো একটু ছুটি পেলেই আমরা পরীক্ষা শেষ করে তারপরে একটু গ্রাম থেকে ঘুরে আসি, তাহলে বাচ্চাদের মনটাও ভালো থাকে। তো সব কাজ শেষ করে এখন আমরা চলে আসছি হচ্ছে দাঁতের ডাক্তারের কাছে। তো আরাফের সব দাঁত আমরা বাসায় ফেলি, তো একটা দাঁতও আজ কিছুতেই বাসায় ফেলতে দিচ্ছে না। আজকে প্রথমও দাঁতের ডাক্তারের কাছে আসলো, তো খুব ভয় পাচ্ছে। আবার একটু একটু সাহসও দেখাচ্ছে যে অনেক তাড়াতাড়ি দাঁতটা ফেলতে হবে, নয়তো নানু বাসায় যাওয়া যাবে না দেরি হয়ে গেলে। তো এই জন্য ও দাঁতটা ফেলে দিয়েছে। তো এখন আমাদের দাঁত ফেলা শেষ, এখন আমরা বাসায় যাব আর রেডি হয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজের সাথেই থাকবেন আমাদের গ্রামীণ পরিবেশের ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ।